আল্লাহ বলছে শোনো, তুমি যদি ঈমানদার হও, তুমি যদি মুমিন বান্দা হও, তুমি যখন ব্যয় করবে, তুমি যখন খরচ করবে, তোমার স্ট্যাটাসটা কেমন হবে? ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু, সে বাড়াবাড়ি করে না, আবার কৃপণও কি বাড়াবাড়িতে নাই, কার্পণ্যেও নাই, বাড়াবাড়ি করে না, আবার বকিলের মতো সম্পদ কুক্ষিগত করে না। ওয়াকানা বাইনা দালিকা কাওয়ামা, বরং দুইয়ের মধ্যপন্থা অবলম্বন করে। জোরে বলুন। মোমেন সবসময় মিডলে চলে, খুব বাড়াবাড়ি নয়, আবার বকিলও নয়। এমন লোক আছে নিজের বউর হাতে একটা টাকাও দেয় না, খরচ করে না। কি গো, বিবির ডাক্তার দেখানোর দরকার, কাপড় প্রয়োজন, একটা পয়সা বিবির দেয় না, ডাক্তারও দেখায় না, খালি মাল জমে গেছে জমে গেছে জমে গেছে। এরকম যেন না হয়। বিবির, বাচ্চার, সন্তানের পিছনে খরচ করা এটা সৎকার মতো সওয়াব। বলুন সুবহানাল্লাহ। আপনি মসজিদে পাঁচশো টাকা দিলেন, মনে করলেন সওয়াব হলো, হ্যাঁ অবশ্যই সওয়াব, কিন্তু আপনার বিবির জন্য দামি একটা কাপড় কিনে আনলেন, এটাও সদকা বা দানের মতো সওয়াব আল্লাহ লিখে দেবে। বলুন সুবহানাল্লাহ। এই বাজারে গেছেন, গিয়ে দেখছেন ভেটকি মাছ তিনশো টাকা, আর ওই রুই মাছ দুশো আশি টাকা, আর ইলিশ মাছ পাঁচশো ষাট টাকা। তো বাচ্চারা সবসময় বলে, জবাব বললে কি? বললে ইলিশ মাছ আমরা বইতে পড়েছি যে মানুষের রাজা পুলিশ আর মাছের রাজা ইলিশ, তো একবার খেয়ে দেখলে ভালো হয়। ছেলেরা সবসময় ইলিশ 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 করে, ইলিশটা কি বললে পাঁচশো ষাট টাকা হোক এক কেজি নিয়ে যাই। এই যে কিনে নিয়ে গেলেন, এই খাওয়াটা, এই টাকাটা আল্লাহ আপনাকে সৎকার মধ্যে, দানের মধ্যে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইসলাম। আপনি আপনার সন্তানকে লেখাপড়া শেখাবেন, ও টাকাটা ফালতু গেল না, ওটা দানের মধ্যে, সদকার মধ্যে আল্লাহ কবুল করে নিল। খালি ইসলামে এই যে বিশাল হাই স্ট্যাটাসের ঘর বানানো, ঘর বানানে একটাও সওয়াব নাই, বাদ বাকি বিবির পিছনে খরচ, বাচ্চার পিছনে খরচ, লেখাপড়া শেখানো, তাদের জামা কাপড় কিনে দেওয়া, তাদের খেতে দেওয়া, তাদের ঘুরতে নিয়ে যাওয়া, প্রত্যেকটা অর্থ খরচের পিছনে আল্লাহ সদকা বা সওয়াব লিখে দেবে। বলুন সুবহানাল্লাহ। আমরা খালি মনে করি ওই মাদ্রাসা, মসজিদ, এতিমখানা এদেরকে দিলে সওয়াব না, এদেরকে অবশ্যই দিলে সওয়াব, কিন্তু নিজের আত্মীয় স্বজন, নিজের বিবি বাচ্চা, নিজের ভরণ পোষণ, এটাও যে সওয়াব বা এটা যে সদকা, এটা আমাদের অনেকের জানা নাই। সেজন্য আল্লাহ কি বলছে, মুমিন বান্দা আল্লাযিনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু, মুমিন ব্যক্তি বাড়াবাড়ি করে না, আবার কৃপণতা করে না। ওয়াকানা বাইনা দালিকা কমা, সে মধ্যপন্থা অবলম্বন করে। এটা হচ্ছে মুমিনের কোয়ালিটি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিলেন, আল্লাহ বলে দিলেন মধ্যপন্থা অবলম্বন করে। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি দান করো আল্লাহ রাস্তায়, তারপরে বলছে ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা তাবসুতুহা কুল্লাল বাসতি ফাতুকউদা মালুমাম মাহসুরা। আল্লাহ বলছে, বান্দা আমি আল্লাহ তোমাকে খরচ করতে বলেছি, তা বলে তুমি যেন এমন হয়ো না কেউ তোমার কাছে চাইতে গেছে, কেউ তোমার কাছে অর্থ সাহায্যের জন্য গেছে, তুমি হাত দুটো যেন গলার কাছে বেঁধে রেখো না। বকিলে এক টাকা দেবে না। কিরকম লোকরা আছে না নাই? কোটি কোটি টাকা উপার্জন করে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, এতিমখানার জন্য, কারোর মেয়ের বিয়ের জন্য। বললে ভাই আমি শুনেছি পাড়ায় তুমি সবচাইতে বড় হাজী সাহেব, তোমার তিনটে বিল্ডার্স চলছে, আরো বড় বড় ইট ভাটা আছে বা আরো বিভিন্ন মিল ফ্যাক্টরি আছে, তো আল্লাহ তো তোমার প্রচুর ব্যবস্থা করেছে। তো আমার মেয়েটা খুব অসহায়, বিয়ে দিতে পারছি না, ওই কন্যাশ্রী পঁচিশ হাজার টাকা কোনো রকমে পেয়েছি, তো হাজার পাঁচেক কি বললে পাঁচ হাজার টাকা বাড়ি থেকে বার করে দিলেন। দিয়ে আপনি দেখছেন পাঁচ হাজার টাকা দিয়ে তো আমার অনেক লস হয়ে যাবে। আল্লাহ বলছে শোনো, এটা যেন না হয়। ওয়ালা তাজাল ইয়াদাকা মাগলুলা, মাগলুলা মানে গলার উনুকিকা। আল্লাহ বলছে তোমার হাত দুটো তুমি এরকম মুষ্টিবদ্ধ কাজ করে গলার কাছে রেখে দিও না, মানে দেবো না। কি গো, পাঁচশো টাকার নতুন নোট পেলে অনেকে দারুণ সেন তো, ওই টাকাটা রেখে দেবে, আর যেটা পুরাতন একটু হালকা ওইটা লোকে দিয়ে দেবে। আছে না নাই? একশো টাকার নতুনটা ভিতর রেখে দেবে আর পুরাতন মালটা লোকে দিয়ে দিচ্ছে, মনে করছে ও মাল খাবে। তো আল্লাহ বলছে না, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতুহা, তুমি তোমার হাতটাকে গলার কাছে মুষ্টিবদ্ধ করে রেখো না, রাখলে তুমি কি হবে? নিন্দিত হবে, সমাজে তোমার নাম বকিল হয়ে যাবে। আবার তুমি হাত দুটো দু হাতে ছেড়ে দিও না, তাহলে তুমি নিঃস্ব হবে। ইসলাম বলছে কেউ তোমার কাছে চাইতে আসলে দেবো না এ কথা বলো না, আবার এত দিও না যেন তোমার নিজের কাছে মাল নাই। এত দিয়েছে, একটা ফকির এসছে দিয়েছে তিন হাজার টাকা, একটা মাদ্রাসা থেকে এসছে দিয়েছে একবার তিরিশ হাজার টাকার একটা চেক লিখে দিয়েছে, দিয়ে দিয়ে এমন দিয়েছে মাসের শেষে আর বাজার করার পয়সা নেই। কি গো, আছে না নাই? এই যে আল্লাহ বলছে মাহাসুরা, মানে এমন হয়েও না যে তুমি নিঃস্ব হয়ে যাবে, নিঃস্ব কিচ্ছু নাই, কি করব? আল্লাহ বলছে এমনটা করো না। তবে দাতার উপরে আল্লাহ তাআলার অশেষ খাস রহমত, বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন, ইবনে মাজাহ, তিরমিজি আবার নাসাই শরীফের হাদিস, আল্লাহ নবীজি বলেন প্রত্যেকদিন আল্লাহ তাআলার দুটো করে ফেরেশতা জমিনে আসে, একটা সকালে আর একটা ফেরেশতা রাত্রেবেলা। সকালবেলা ফেরেশতা এসে বলে, ও জমিনের অধিবাসী তোমরা শুনে রাখো, যারা দাতা আল্লাহ তাআলা তাদের সম্পদে তিনি বরকত দিয়ে দেবে। আরেকটা ফেরেশতা বলে, যারা দান করে না, যারা বকিল, আল্লাহ তাদের সম্পদকে ধ্বংস করে দেবে। আমরা দাতার পক্ষে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। এবার আল্লাহ বলছে যদি দাও তাতে কি লাভ? এবার শোনো, ইন্না রব ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম বাসীরা। ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা। আল্লাহ বলছেন আমি আল্লাহ যাকে খুশি তাকে রুজিতে বর্ধিত করে দিয়ে থাকি, যাকে খুশি তার রুজি বাড়িয়ে দিয়ে থাকি, আবার যার খুশি তার রুজি আমি আল্লাহ কমিয়ে দিই। কি শুনছেন আপনারা? আপনি মনে করছেন ওই লোকটার দশ লাখ টাকাই ঘর বানালো, কুড়ি লাখ টাকার গাড়ি কিনলো, আর ব্যাংকে বাইশ লাখ টাকা, আর আমার হচ্ছে না কেন? আল্লাহ বলছে তুই পারবি না। কেন? কেন পারবি না? তোকে দিলে তুই মাল রাখতে পারবি না, তুই তো প্রতিদিন পাঁচশো টাকার বিয়ার খেয়ে আসবি। কি গো, লটারির টিকিটের দোকান দেখলে তুই দিনে একশো টাকা ইনকাম করিস, তাই তিরিশ টাকার টিকিট তিনটে কেটে আসিস, তোর কাছে যদি দু লাখ টাকা দিই তুই তো মাল ওই এক কোটি টাকার লটারি কেটে বসে থাকবি। শুনতে পাচ্ছেন না? বুঝতে পারছেন আপনারা? আল্লাহ বলছে তার কাছে মাল দেবো না যে মাল রাখতে পারবে না। সুন্দরী বিবি আল্লাহ সবার দেয়? আরে বলছেন না কেন? সুন্দরী দেবে না তো? সুন্দরী বিবি রাখলে তুমি তো রাখতে পারবে না। তুমি ঠোঁটে লিপস্টিক দিয়ে মুখে মেকআপ পরিয়ে ছোট পিটকাটা ব্লাউজ পরিয়ে বাজারে অ্যাডভার্টাইজ করবে, এবার যখন দেখছে যে পয়সা নাই চলে গেলে বিদেশে, অন্য মালে ভেঙে চলে গেল। কি শুনছেন আপনারা? ওই জন্য দেবে না। কিন্তু এই কথাটা বলা আমার উচিত হবে কি জানি না, বলবো? আল্লাহ যত পরেশগার নেককার আল্লাহওয়ালা আলেম ব্যক্তি, আল্লাহ তাদের প্রত্যেকের প্রত্যেকের জন্য একজন কানিতা সলিহা মুমিনা মুহসানাত স্ত্রী দান করেন। বলুন সুবহানাল্লাহ। শুনছেন আপনারা? শুনছেন? আল্লাহ প্রত্যেকটা ধৈর্যশীল পরেশগার নামাজি আলেম খোদাবিরু আল্লাহওয়ালা ব্যক্তিকে নেককার একটা পরেশগার সুন্দরী স্ত্রী দান করেন, কারণ এটা স্ত্রীটা হলো আল্লাহর পক্ষ থেকে রিজিকের একটা অংশ। বলুন সুবহানাল্লাহ। আমরা অনেকে মনে করি কি জানেন, যে ওই ভাতটা মনে হয় রুজি। কি গো মনে করি না? রুজির কষ্ট হচ্ছে ভাত খাওয়া হয় না, আর রুটিটা মনে করি রুজি, তারপরে ওই টাকা মনে করি রুজি। না, রিস্কের অনেক ব্যাখ্যা আছে, অনেক শব্দ আছে। সুস্থতা এটা রুজি, আল্লাহ আপনার নেক সন্তান দিয়েছেন এটা রিস্ক, আল্লাহ সুন্দর একটা ঘর দিয়েছেন এটাও রুজি, আল্লাহ দামি একটা গাড়ি দিয়েছেন এটাও রুজি, আল্লাহ সুন্দর স্ত্রী দিয়েছেন এটাও রুজি, একশো বিঘে জমি দিয়েছেন এটা রুজি, আল্লাহ আপনাকে রাতের ঘুম দিয়েছেন এটাও রুজি। মানে রুজির হাজার রকমের ব্যাখ্যা আছে। রুজির একদম গোদা বাংলা হলো আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য সেই নেয়ামতটা রুজি, যেটা ছাড়া বান্দা চলতে পারে না, আর সেটা বান্দা নিজে ইচ্ছা করলে আয়ত্ত করতে পারে না, ওর নাম হলো রিজক। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ কি বলছে? ইন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির। আমি আল্লাহ যাকে খুশি তাকে রুজি বর্ধিত করি, যাকে খুশি আমি আল্লাহ সন্তান দি, বিবি দি, বাচ্চা দি, জমি জায়গা দি, আবার যাকে খুশি আমি আল্লাহ কন্ট্রোল করি। শুনছেন? যার দিলে মাল লাগতে পারবে না, যে দান করবে না, যে কৃপণ, যে বখিল, যার হাতে অর্থ আসলে গরিব মানুষ কষ্ট পাবে, যার হাতে অর্থ আসলে এমন ঘর বাঁধবে পাশে চারটে লোকের হাওয়া বন্ধ করে দেবে। কি গো, আছে না নাই গো? হ্যাঁ, কি বুঝতে পারছেন আপনারা? এমন উঁচু ঘর বেঁধেছে, পাশের রাস্তা একটা লোকের রাস্তা বন্ধ করে দিয়েছে, এত উঁচু ঘর বেঁধে দিয়েছে। আল্লাহ বলছে না তো দেবো না। এমন গাড়ি কিনে এমন রাস্তায় চালাচ্ছে, এই আপনাদের চন্দ্রকোনা থেকে ওই যেটা বলুন না, হ্যাঁ ওই ইয়েতে চলে গিয়েছে আপনার ওই কি গো, হ্যাঁ কেশপুর চলে গিয়েছে, এমন ভাবে কর্নার গুলো ঘুরছে, পুলিশ পর্যন্ত হাক কি রে। আল্লাহ বলছে না, এটা বাড়াবাড়ি। সে আয়াত পরে আসছে বলছি। তাহলে আল্লাহ কি বলছেন? যে আমি যাকে খুশি রুজি দিই আর যাকে খুশি কন্ট্রোল করি। শুনছেন আপনারা? দিয়েছেন আল্লাহ, কেড়ে নেবেন আল্লাহ। এটা দেওয়ার পরে আল্লাহ পাক এবার বলছেন, এবার কি টেনে এনেছেন আল্লাহ জানেন? আল্লাহ বলছে রুজি তোমার দিয়েছি, তুমি শুধু একা খাবে না, শুধু একা খেও না, তোমার নেক্সট জেনারেশন, তোমার প্রজন্ম, পরবর্তী বাচ্চা কাচ্চা হলে আমি আল্লাহ তুমি যেন তাদেরও রুজির ব্যবস্থা করো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ইন্না ইন্না রাব্বাকা ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা, যাকে খুশি রুজি দিই, যাকে খুশি কেড়ে নি। এটা নেওয়ার পরে আয়াত সূরা বানী ইসরাঈল। এবার পৃষ্ঠা শেষ হয়ে গেল, এবার পরের পৃষ্ঠা চলে গেল। গিয়ে আল্লাহ কি বলছে? ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম ইন্না কাতলাহুম কানা খিতান কাবীরা। এবারের পৃষ্ঠা আল্লাহ যে আলোচনাগুলো করেছেন, বাপ মার খেতে দাও, বাপ মার সঙ্গে ভালো ব্যবহার করো, মিসকিনদেরকে খেতে দাও, গরিবদেরকে খেতে দাও, আর কৃপণতা করো না, অপচয় করো না, রুজিতে আমি আল্লাহ বরকত দিই। এবার পরের পৃষ্ঠায় গিয়ে আল্লাহ কি বলছে? ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। আল্লাহ বলছে বান্দা শোনো, রুজির ভয়ে যেন তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। আরবের জমিনে পুত্র সন্তান হলে মানুষ বাঁচিয়ে রাখতো, আর কন্যা সন্তান হলে কি করত? বিষ খাইয়ে দিত নাকি? না, জীবন্ত মাটির মধ্যে পুঁতে দিত। তার কারণ হচ্ছে তাদের আশঙ্কা ছিল, তাদের ভয় ছিল বাচ্চাকে কি খাওয়াবো, এটাই ছিল তাদের ভয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, আল্লাহ নবী সবচাইতে বড় বড় পাপ কি? আগে জিজ্ঞাসা করা হচ্ছে, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছেন সাহাবারা, সবচাইতে বড় বড় পাপ কি? নবীজি বললেন শোনো, এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করছে, জিজ্ঞাসা করছেন আল্লাহর নবী সবচাইতে বড় পাপ কি? নবীজি বললেন শোনো, সবচাইতে বড় পাপ হলো ওই আল্লাহর সঙ্গে শিরিক করা।
যে আল্লাহ তোমাকে তৈরি করেছে। জোরে বলুন, জোরে বলেন, তৈরি করেছেন কে? আল্লাহ। আর আল্লাহর সঙ্গে তুমি অন্য কাউকে সমকক্ষ মনে করছো। আল্লাহ বলছে বান্দা শোনো, আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি, তুমি আমার সঙ্গে যেন শিরিক করো না। চুরি করলে ক্ষমা পাবে, জেনা করলে ক্ষমা পাবে, মদ খেলে ক্ষমা পাবে, হত্যা করলেও আমি আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করব, সব পাপ আমি ক্ষমা করব, কিন্তু শিরকের মতো পাপকে আমি আল্লাহ ক্ষমা বললে কোথায় দলিল আছে বলো? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আই ইশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। পাঁচ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনের আটচল্লিশ নম্বর আয়াত সূরার নাম নিসা। আমার আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই আমার আল্লাহ ইচ্ছা করলে সব পাপকে তিনি মাফ করে দিতে পারেন, কিন্তু আল্লাহর সঙ্গে অন্য কাউকে তুমি সমকক্ষ মনে করবে, আল্লাহর ক্ষমতায় ভাগ বসাবে, আল্লাহর যে সিফাত সেইগুলো তুমি অন্য কারোর মধ্যে আছে মনে করবে, এই পাপ আমি আল্লাহ ক্ষমা করি না। তারপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছে আল্লাহর নবী আমি তো শুনে নিলাম যে শিরিক বড় পাপ, তারপরের বড় পাপটা কি? আল্লাহর নবী বলছে শোনো আব্দুল্লাহ ইবনে মাসউদ, তারপরের বড় পাপ হলো তুমি সন্তানকে এই জন্য করে হত্যা করবে যে সন্তান বড় হলে তোমার পাতে বসে, প্লেটে বসে, ডাইনিং টেবিলে বসে, তোমার খাবারের দস্তরখানে বসে তোমার সঙ্গে তোমার খাবারটা ভাগ করে খাবে, এই জন্য মায়ের পেটে তুমি সন্তান হত্যা করে দিচ্ছ, এটাই হলো তারপরে বড় পাপ। একটা ছেলে একটা মেয়ে, আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কেন? বললে না বাবা, বর্তমান চালের কেজি ষাট টাকা, সাদা তেল সে একশো দশ টাকা, আলু পঁয়ত্রিশ, পেঁয়াজ ষাট টাকা, রসুন চল, কি খাবো, মাংস তিনশো টাকা। আর এই যা দুর্মূল্য বাজার, যেভাবে কি জিডিপি যেভাবে এক মানে আমাদের কমে কমে আসছে, এ বাজারে আর ছেলে পুলে ওই একটা ছেলে একটা মেয়ে ঠিক আছে। কোন মুসলমান যদি মনে করে যে রুজির ভয়ে খেতে দেব না, বাচ্চাদের মানুষ করতে পারবো না, ওদের আর খাওয়ানোর মতো সামর্থ্য নাই, রুজির ভয়ে যদি সন্তান হত্যা করে, সন্তান আসার রাস্তা বন্ধ করে দেয় বা চিরস্থায়ী লাইজেশনের রাস্তা ধরে, অবশ্যই সে আল্লাহর সঙ্গে কুফরি করলো, সে কবিরা গোনা করলো। শুনছেন আপনারা? শুনছেন? আল্লাহ বলছে শোনো, তুমি তো হত্যা করছো সন্তানকে রুজির ভয়ে, রুজি তো আমি দিই, কে দেয়? আল্লাহ। এই যে দুই সন্তান নীতি, একটা ছেলে হোক আর মেয়ে হোক, দুটার বেশি নয়। এই স্লোগান দিয়েছে কারা? ইহুদি ইসরায়েল। তারা বিশ্বের মানুষকে, খ্রিস্টানদেরকে, মুসলমানদেরকে আর অন্যান্য সব কমিউনিটিকে তারা বোঝাতে সক্ষম হয়েছে ছোট পরিবার সুখী পরিবার, ছেলে হোক আর মেয়ে হোক একটার বেশি নিও না। আপনি কাল সকালে ইসরায়েলে চলে যান, প্রত্যেকটা ইহুদি কলোনিতে গিয়ে দেখবেন চারটে, পাঁচটা, ছটা, আটটা, নটা, দশটা বাচ্চা। এমন একজন ইহুদি নাই যার একটা বাচ্চা, দুটো বাচ্চা। অথচ ওরাই পৃথিবীর মানুষকে বুঝিয়েছে ছোট পরিবার সুখের পরিবার, দুটোর বেশি বাচ্চা নিও না, অথচ নিজেরাই আটটা দশটা বাচ্চা। রবীন্দ্রনাথ ঠাকুর নাম শুনেছেন বাবা? তিনি আমাদের, আমরা তার জন্য গর্বিত। কি গো, তিনি বাংলার সন্তান, আপনাদের এই বোলপুরের সন্তান তো নাকি বলছেন আপনারা? বোলপুরের সন্তান নয়, শান্তিনিকেতন। রবীন্দ্রনাথ ঠাকুররা ছিলেন তার বাবা মার ওই পনেরোটা সন্তানের তিনি চোদ্দ নম্বর, এগারো নম্বর সন্তান। তো যদি রবীন্দ্রনাথ ঠাকুরের বাপ বলতো যে এক ছেলে আর এক মেয়ে নেব, আমরা রবীন্দ্রনাথ ঠাকুর পেতাম নাকি? বলছেন না কেন? পেতাম না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলুন, তারপরে যত বড় বড় সাহিত্যিক, কেউ কারো বাপের এক বা দুই নয়, চারটে পাঁচটা ছটা সন্তান ছিল। সুতরাং কোন মুসলমান কখনো এই কাজ করতে পারে না যে বাচ্চা হলে খাওয়াতে পারবো না, তাদের আমি দেখতে পারবো না। এই ভয়ে যদি, খাওয়ানোর ভয়ে যদি আল্লাহ নবী বলছেন ওটাই কবিরা গোনা, তোমার বাচ্চা একটু বড় হবে, তুমি খেতে বসেছো, তুমি পাঁচ পিস মাংস খাবে, ছ পিস খেতে পারবে না, তো তোমার বাচ্চা এসে বলবে আব্বা আমি একটা খাবো। আমরা তখন কি করি? ওই মাংসগুলো মুখ থেকে কেটে বাবা তুমি খাও, বলি না বলি না? আল্লাহ নবী বলছেন তোমার পাতে, তোমার প্লেটে, তোমার ডাইনিং টেবিলে, তোমার দস্তরখানে তোমার বাচ্চা একটু খেতে বসবে, ওই খাওয়া তুমি দেবে না, এই ভয় তুমি হত্যা করছো, তুমি কবিরা গোনা করছো, তুমি পাপী, এটা করো না। সুতরাং কোন মোমেন ব্যক্তি এই কথা বিশ্বাস করতে পারে না। আল্লাহ বলছে শোনো, নাহানু নারযুকুহুম ওয়া ইয়াকুম ইন্না কাতলাহুম কানা খিতআন কাবীরা। হে বান্দা, তোমরা যারা সন্তান হত্যা করছো, আমি আল্লাহ বলে দিয়েছি, আমি আল্লাহ তাদেরকে রুজি দিই আর তোমাদেরকে রুজি দিই। নিশ্চয়ই সন্তান হত্যা করা হলো কঠিন পাপ। নাউজুবিল্লাহ বলেন। তাহলে দুটো জিজ্ঞাসা করা হলো, সবচাইতে বড় পাপ কি? আল্লাহর সঙ্গে শিরিক করা। তারপরের বড় পাপ কি? এই ভয়ে সন্তান হত্যা করা, যে সন্তান বড় হয়ে আমার সঙ্গে একই প্লেটে খাবে, এই ভয়ে বাচ্চা মেরে দিচ্ছে, বাচ্চা নিচ্ছে না। তিন নম্বর পাপ জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী বললেন শোনো আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিন নম্বর পাপ হলো সবচাইতে বড় পাপ যে প্রতিবেশী স্ত্রীর সঙ্গে জেনায় লিপ্ত হওয়া।
নবী কি বলেছেন আপনারা বুঝতে পেরেছেন? প্রতিবেশী স্ত্রীর সঙ্গে জেনায় লিপ্ত হওয়া সবচাইতে বড় পাপ, তিন নম্বর পাপ বড় পাপের মধ্যে। কেন বললেন? নবী তো বলতে পারতেন জেনায় লিপ্ত হওয়া পাপ, এটা সবাই জানে, কিন্তু প্রতিবেশী স্ত্রীর সঙ্গে জেনায় লিপ্ত হওয়া এটা নবীজি কেন বললেন? কারণ হলো প্রতিবেশী যখন কোনো ভাই দিল্লি থাকে, মুম্বাই থাকে, মাদ্রাজ থাকে, চেন্নাই থাকে, দুবাই থাকে কিংবা ব্যাঙ্গালোরে থাকে, যাওয়ার সময় বলে যায় যে সেলিম ভাই, আমার বাচ্চাটা, আমার বিবিটা, আমার মেয়েটা, আমার ঘরটা তোমার একটু জিম্মাদার দিয়ে যাচ্ছি, তুমি একটু লক্ষ্য। বলে না? এটা বলছেন না কেন? আমরা যখন ওই বাইরে কোনো জায়গায় চলে যাই, এক মাস, দু মাস, তিন মাস যে কোনো সফরে বা কাজের জন্য চলে যাই, আমরা ওই আমাদের বাড়ির প্রতিবেশী, সে আমার ভাই হোক না হোক বা আমার রক্তের সঙ্গে সম্পর্ক নাই, আমার পাশাপাশি দীর্ঘদিন বসবাস করে, আমরা বলি জলিল ভাই, বললে কি? বললে আমার ওই একটা কাজ আছে। বললে কোথায়? বললে যাবো চেন্নাই যাবো, ওখানে কুড়ি বাইশ দিন বা মাস দিন একটা তিন মাসের কাজ আছে, ইনশাল্লাহ তিন মাস পরে চলে আসবো। তো আমার বিবিটা একটু লক্ষ্য রাখিস, বাচ্চাটা একটু লক্ষ্য রাখিস। কি বলে না বলে না? আল্লাহ নবী বললেন শোনো, তিন নম্বর পাপ বলেছি প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জেনা করা। কেন বলেছি তুমি জানো? তোমার প্রতিবেশী তোমার উপরে দায়িত্ব দিয়ে গেছে, আমানত দিয়ে গেছে, তুমি আমানতটা খেয়ানত করছো। তুমি আস্তে আস্তে কি করলে, মাঝে মাঝে তার বাড়িতে গিয়ে বলছো ভাবি বাজার লাগলে আমাকে বলে দিও। ভাবি বিশ্বাস করে বাজারের টাকা দিল, বাজারে চলে গেল, বললে ভাবি এই মাছটা পাচ্ছি না, মাংস আনবো। আস্তে আস্তে তুমি তার সঙ্গে ঘনিষ্ঠ হতে শুরু করলে। দুপুরে যেতে যেতে হঠাৎ সন্ধ্যার পরে চলে গেলে, সন্ধ্যার পরে যেতে যেতে রাত্রেবেলা চলে গেলে, রাত্রেবেলা যেতে যেতে ভাবির সঙ্গে বারবার কথা বলতে বলতে, আর শয়তান, নবী বললেন পুরুষ এবং নারী তোমরা দুজনে কখনো একত্রিত হয়েও না। হে অবৈধ পুরুষ অবৈধ নারী শোনো, দুটো, একটা পুরুষ একটা নারী কখনো এক জায়গায় নিরালায় তোমরা বসো না, কারণ তিন নম্বর সেখানে প্রবেশ করবে, তার নাম হলো কে প্রবেশ করবে? শয়তান তিন নম্বর প্রবেশ করবে, তোমাদের খারাপ কাজ করিয়ে জাহান্নামী বানিয়ে তবে ছাড়বে। সেজন্য নিরালায় কখনো বসে মেয়েদের নিয়ে গল্প। তিন মাস চার মাস চলে গেল, তুমি তোমার প্রতিবেশী স্ত্রীর সঙ্গে জেনা করলে, ওই ভাইটা বুঝতে পারলো না। এক নম্বর তোমার আমানত তুমি নষ্ট করলে, আর দু নম্বর জেনার মতো নিকৃষ্ট কাজ তুমি একটা করলে। তাই নবীজি বললে শোনো, প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জেনা করা হলো সবচাইতে বড় পাপ। বলুন নাউজুবিল্লাহ। এবার একটা প্রশ্ন করছি, উত্তর দেন, তারপরে আলোচনা শুরু করব। বর্তমান বিশ্বে মুসলমানদের, আমি অন্য কোন জাতিকে বলবো না, আমি আমার কথাটাই বলবো, কি গো, মুসলমানদের এই দুর্দশা দুরবস্থার কারণ অমুসলিম, গায়র মুসলিম, ইহুদি, খ্রিস্টান না আমরা? কারা? ভেবে বলুন। আমরা। কেন? তার এক নম্বর কারণ আল্লাহ সূরা তোহায় বলে দিয়েছে, ষোলো নম্বর পারা, এগারো নম্বর পৃষ্ঠা, সাত নম্বর লাইন, দুই নম্বর আয়াত। আল্লাহ বলছেন মা তাহা মা আনজালনা আলাইকাল কিতাবা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ বলছেন, নবী আমি কোরআন এই জন্য আপনার উপরে পাঠাইনি যে কোরআন আপনার হাতে থাকবে আর আপনার কপাল পুড়বে। আল্লাহু আকবার, কি আশ্চর্য কথা। কোরআন পাঠিয়েছি আপনার ভাগ্য বদলাবে বলে, নসিব পাল্টে যাবে বলে, জীবন পাল্টে যাবে বলে, দুনিয়ায় আপনি উন্নতির শিখরে পৌঁছে যাবেন বলে। যে জাতির কাছে কোরআন থাকবে, যে জাতির কাছে কোরআনের মতো শ্রেষ্ঠ কিতাব থাকবে, আর সেই জাতি ডমিনেট হবে, এজন্য কোরআন পাঠায়নি। চিন্তা করুন, তাহলে আমরা পিছিয়ে পড়েছি কেন? দুটো কারণে। এক, আল্লাহর উপরে ভরসা, আল্লাহর উপরে ভরসা, আল্লাহর উপরে তাওয়াক্কুল, আল্লাহর উপরে পরিপূর্ণ নির্ভর না করা। দুই, আল্লাহর পক্ষ থেকে প্রথম যে টার্গেট ছিল যে কোরআন দিয়েছি মানুষ পড়বে, শিক্ষা অর্জন করবে, শিক্ষিত হবে, এডুকেটেড হবে, সজাগ হবে, এই শিক্ষা থেকে আমরা সরে আসার কারণে। দু নম্বর, এক হচ্ছে আল্লাহর উপরে ভরসা নাই, আর দু নম্বর শিক্ষা থেকে আমরা দূরে। যদি বলেন কিরকম, আমি হাত তুলে আপনাদের সম্মান হানি করব না। যদি বলি, যদি যদি সাপোজ যে যারা যারা কোরআন পড়তে পারেন হাত তুলবেন না, আমি উদাহরণ দিচ্ছি, তারা একটু হাত তুলুন, আমাদের সংখ্যা কম হবে না বেশি হবে? কম হবে। ওটা তো গেল। যদি বলা হয় যে আল কুরআনুল কারীমটা যারা জীবনে একবার নিজের মাতৃভাষায় পড়েছেন একবার হাত তুলুন, হয়তো একজন বা দুজন, আলেম ব্যক্তি না, সাধারণ মানুষের মধ্যে একজন বা দুজন হবে। আপনি চিন্তা করুন, আল্লাহ কি জন্য কোরআন পাঠালো? খালি দুলে দুলে পড়ো, মরে গেলে পড়ো, চল্লিশ দিনে পড়ো, জানাজার সময় পড়ো, বিয়ে বাড়িতে পড়ো, মিলাদ বাড়িতে পড়ো, মুসিবত হলে পড়ো, কিন্তু এটা তুমি বুঝবে না, এটা ভাববে না, তাহলে আমার পাঠানোর উদ্দেশ্যটা কি? আল্লাহ যেন আমাদের সবাইকে কোরআন পড়ার এবং বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, বলুন আমিন। আজকের আমি পড়াশোনা করেছি বা নিয়ত করেছি বা স্টাডি করেছি, ভেবে এসেছি একটা সূরা থেকে আলোচনা করব। ওই সূরাটির নাম হলো সূরাতুল সূরা বানি ইসরাইল। এই সূরার তেইশ নম্বর থেকে আর সাঁইত্রিশ আটত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ সুবহানাহু তাআলা আট থেকে দশটা বিষয়, মারাত্মক মারাত্মক বিষয় মানুষকে সাবধান করে দিয়েছেন। শুনছেন আপনারা? যে এই বিষয়গুলো আমি আল্লাহ আমার কাছে পছন্দ না, যদি তোমরা এই বিষয়গুলো ছেড়ে দিতে পারো, যদি তোমরা মুসলমান হিসাবে নয় মানুষ হিসাবে এই বিষয়গুলো থেকে নিজেকে সরিয়ে নিতে পারো, জমিনে তুমি হবে এক নম্বর সুপার কোয়ালিটির মানুষ। বলুন সুবহানাল্লাহ।
সূরাটার নাম বানি ইসরাইল, পনেরো নম্বর পারা, তিন নম্বর পৃষ্ঠা, সাত নম্বর লাইন, তেইশ নম্বর আয়াত। চলুন আলোচনা শুরু করা যাক। আচ্ছা, আমরা যে এখানে বসে কোরআন শুনছি বা শুনবো বা শুনছিলাম, এটা কি শয়তান চায়? আরে বলছেন না কেন? শয়তান যে চায় না সে তো নিজেই বলে দিয়েছে। আর আল্লাহ বলছে যখন তোমরা কোরআন পড়বে, চোদ্দ নম্বর পারা, সতেরো নম্বর পৃষ্ঠা, আট নম্বর লাইন, সাতার আটানব্বই নম্বর আয়াত, সূরার নাম নাহাল। আল্লাহ বলছেন ফাইদা করাতাল কুরআন ফাস্তাইদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তোমরা কোরআনুল কারীম তেলাওয়াত করবে তখন অভিশপ্ত, বিতাড়িত, মারদুদ, রিজেক্টেড যে শয়তান ইবলিস, আমি যাকে বিতাড়ন করে দিয়েছি, তার হাত থেকে আমার কাছে আশ্রয় চেয়ে নেবে। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে কোন ইবাদতের জন্য কিন্তু আউযুবিল্লাহ পড়তে হয় না। আচ্ছা ধরুন আপনি নামাজ, কিন্তু কোরআনের জন্য আউযুবিল্লাহ পড়তে হয়। কি শুনছেন আপনারা? কোন ইবাদতের জন্য আউযুবিল্লাহ লাগে না, খালি কোরআন ছাড়া। কি রকম? যেমন আপনি আজান দেবেন, আপনাদের মসজিদে আজান হয় না ভাই? আরে বলছেন না কেন? প্রথমে মুয়াজ্জিন সাহেব কি বলে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই তো? কি আউযুবিল্লাহ বলে? বলে না। আপনি ওই কাউকে সালাম দেবেন, আসসালামু আলাইকুম, তার আগে কি বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আসসালামু আলাইকুম। তাই তো নাকি? না, আউযুবিল্লাহর প্রয়োজন নেই। আপনি এমনকি নামাজ শুরু করবেন, সেখানে আউযুবিল্লাহ নেই। কি গো শুনছেন? আল্লাহু আকবার, প্রথমে কিন্তু আউযুবিল্লাহ না, প্রথমে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এবার আউযুবিল্লাহ পড়তে হবে কেন? এতক্ষণ তুমি কোরআন পড়া শুরু করোনি, তাই তোমাকে আউযুবিল্লাহ পড়তে বলিনি। এবার তুমি সূরা ফাতিহা শুরু করবে, সূরা ফাতিহা শুরুর পূর্বে তুমি আউযুবিল্লাহ পড়ো। তাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যখন কোরআন পড়বে তুমি আউযুবিল্লাহ পড়ো, কারণ সবচাইতে অসন্তুষ্ট হয় শয়তান বান্দা যখন কোরআন পড়ে। শুনছেন? সবচাইতে অসন্তুষ্ট তখন হয় কোন বান্দা যখন ওযু করে গোসল করে কোরআনের মজলিসে বসে। সবচাইতে অসুবিধা তখন শয়তানের হয় যখন কোন বান্দাটা কোরআন পড়তে শুরু করে। সবচাইতে অসুবিধা তখন হয় বান্দা যখন কোরআনুল কারীম তেলাওয়াত শুনতে শুরু করে। এজন্য আল্লাহ পাক বলছে, আমার হাত, আমার কাছে আশ্রয় চাও, শয়তানের হাত থেকে বাঁচার জন্য তুমি আউযু বিল্লাহ পড়ে নাও। পড়ুন সকলে আমার সাথে আউযু, বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের হাত থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি রহমান যিনি রহিম। সুবহানাল্লাহ। আল্লাহর এত দয়া যে দয়া করে তিনি বান্দাকে, আমাদের মতো বান্দাদেরকে আল্লাহর ইমানদার বান্দাদের মধ্যে শামিল করেছেন। বলুন আলহামদুলিল্লাহ।